আমি সোহাগ, সিরাজগঞ্জ কামারখন্দার এক গ্রাম থেকে বলছি। এখন যে ঘটনাটা বলবো সেটা আমার এক আঙ্কেলের সাথে ঘটেছিল। ঘটনাটা তার মুখেই শোনা, দু হাজার সতেরো সালের। আমাদের গ্রামের পাকা রাস্তা থেকে আমাদের বাড়িতে আসতে প্রায় পাঁচ সাত মিনিট মাটির কাঁচা রাস্তা দিয়ে হেঁটে আসতে হয়। ঘটনাটা ঠিক এই কাঁচা রাস্তাকে ঘিরেই। লোকমুখে এই রাস্তাটাকে নিয়ে অনেকের অনেক ঘটনা আছে। রাস্তাটা মসজিদ থেকে একটু দূরে কবরস্থানের পাশ দিয়ে একটা পুকুরের মাঝ বরাবর। কেউ একটু গভীর রাত করে এই রাস্তাটা দিয়ে হেঁটে আসলেই কিছু না কিছু একটা আলামত তার সাথে দেখা হতোই। তবে কারো কোনোদিন কোনো ক্ষতি হতো না। এটা ওই এলাকার ছোট বড় অনেকেই জানত। একদিন আমার দুঃসম্পর্কের ফুপা আমাদের বাড়িতে বেড়াতে আসেন। সন্ধ্যার দিকে তিনি চা খেতে বাজারের দিকে যান। বাজারে কিছু কাজ থাকে, ফিরতে একটু রাত হয়, আনুমানিক দশটার একটু বেশি হবে। যাই হোক, দিনটি ছিল বৃষ্টির দিন। ফুপার হাতে ছিল মোবাইলের লাইট। তিনি ছাতা নিয়ে হালকা বৃষ্টির মধ্যে হেঁটে রওনা হন বাজার থেকে বাড়ির উদ্দেশ্যে। পাকা রাস্তাটা ভালোভাবেই আসেন, কিন্তু আমাদের বাড়ির দিকে রাস্তায় পা দিলেই শুরু হয় একের পর এক ঘটনা। রাস্তার পাশে কবরস্থানের পাশাপাশি আসলে তিনি লক্ষ্য করেন কে যেন তার পিছু পিছু আসছে। তিনি থেমে গেলে পেছনের শব্দটাও থেমে যায়। তিনি মনে করেন হয়তো তার জুতার শব্দই হবে, কিন্তু না, কিছু দূর আসার পরেই শুরু হয় আসল ঘটনা। তিনি দেখেন রাস্তার ওপর দিয়ে একটা গাছ হেলে পড়ে আছে, কিন্তু আশেপাশে কোনো ঝড় নেই, কোনো ডালপালা নেই, শুধু এই একটা গাছই ভেঙে পড়ে আছে। তখন তার কাছে ব্যাপারটা রহস্যজনক মনে হয়। ফুপা গাছটার ওপর দিয়ে না এসে ঘুরে পাশ দিয়ে আবার রাস্তায় হাঁটা দেয়। একটু দূরে যেতেই দেখেন দুই পুকুরের মাঝখানের রাস্তার ওপর ইলিশ মাছ লাফাচ্ছে। এবার তিনি একেবারেই অবাক হয়ে যান, এখানে ইলিশ মাছ কি করে আসতে পারে? এখানে তো কোনো নদী নালা নেই, পুকুরে ইলিশ মাছ কি করে সম্ভব? তাই উনি মাছটাও না ধরে তাড়াতাড়ি হাঁটতে শুরু করেন। এবার পুকুর পার হতে না হতেই তিনি দেখেন একটা কালো বিদঘুটে বেড়াল তার সামনের রাস্তার ওপর বসে আছে। তার দিকে বড় বড় চোখ করে তাকিয়ে আছে, চোখগুলো যেন এক একটা আগুনের গোলার মতো। এবার আর কিছু বুঝতে বাকি রইল না ফুপার। তিনি বেড়ালটার কাছে যেতে না যেতেই বেড়াল ফুপার পায়ের কাছে এসে ম্যাও ম্যাও করা শুরু করে। এবার তো ফুপা অনেক ভয় পান, মুখে দোয়া পড়তে থাকেন, কিন্তু বারবার দোয়া পড়তে ভুল হচ্ছিল। কিছুতেই তিনি মনে করতে পারছিলেন না ঠিকঠাক দোয়া। চারদিকে এমন বাতাস বওয়া শুরু করলো, মনে হচ্ছিল যেন সবকিছু ওলট পালট হয়ে যাচ্ছে। এবার ফুপা দৌড় দেবে এমন সময় বেড়ালটা ফুপার পা ধরে শরীরে ওঠার চেষ্টা করলে ফুপা এক লাথি মেরে রাস্তার পাশে বেড়ালটিকে ঠেলে ফেলে দেয়। আর তখন বেড়ালটা বিকট শব্দ করে অদ্ভুতভাবে মানুষের মতো করে হাসে।
সেটা দেখে অমনি ফুপা সেখানে সেন্সলেস হয়ে পড়ে যান। পরে আমাদের গ্রামের একজন ওই রাস্তা দিয়ে আসার সময় ফুপাকে ওই অবস্থায় পড়ে থাকতে দেখে আমাদের খবর দেয়। আমরা তাকে বাড়ি নিয়ে আসি। সকালে তার জ্ঞান ফিরলে দেখা যায় তার শরীরে প্রচণ্ড জ্বর এবং ডান পায়ে কোনো শক্তি পাচ্ছেন না, অবশ হয়ে গেছে। পরে তার থেকে সব ঘটনা শোনার পর তাকে আমাদের গ্রামের পাশে এক কবিরাজের কাছে নিয়ে গেলে কবিরাজ তাকে দেখেই সব বলে দেয় তার সাথে কাল রাতে কি ঘটেছে। পরে তাকে অনেক কবিরাজের চিকিৎসা করে তার শরীর বন্ধ করে দেওয়া হয়। তবে তার পাটা এখনো ভালো হয়নি। অনেক ডাক্তার কবিরাজ দেখিয়েছে, কোনো লাভ হয়নি। সে আজও পায়ে শক্তি পায় না, লাঠি দিয়ে হাঁটাচলা করে। তবে এই ঘটনার পর আর কোনো সমস্যা হয়নি।
ভূত কথা। আপনার নিজের ভৌতিক অভিজ্ঞতাগুলোকে অন্যের কাছে পৌঁছে দিতে আপনার ঘটনাটি আমাদেরকে লিখে পাঠান রেডিও ফুর্তির অফিসিয়াল ফেসবুক পেজে মেসেজ করে অথবা অডিও ক্লিপ রেকর্ড করে। আমাদেরকে ইমেল করেও পাঠাতে পারেন Bhootkotha at radio Foorti dot F M.